বাংলাদেশ ইন্ডিয়ার জিরো পয়েন্ট, আর ওই যে পিলার, নোম্যান্স ল্যান্ডের ইন্ডিয়ার পিলার, এটা ইন্ডিয়ার সীমানা। আর আমার রথে চেপে বসে আসলাম। এখানে সীমান্তে যে বাংলাদেশের যে কিশোররা ফুটবল খেলা করতেছে, মেঘালয় সীমান্ত এটা, একদম কাঁটাতারের বেড়া গ্যাসে কিন্তু খেলা করতেছে। এটা কিন্তু অলমোস্ট ইন্ডিয়ার জায়গায়, নোম্যান্স ল্যান্ড, 150 গজ, ইন্ডিয়ার 150 গজে তারা খেলা করতেছে। তো এটা হচ্ছে গিয়ে এই সাইডটা, এই বর্ডার সাইডটা হচ্ছে গিয়ে সুনামগঞ্জের মেঘালয়া পাহাড়, সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলাধীন জায়গা এটা। আসলে পাহাড়গুলো নিয়ে গেল ইন্ডিয়া, আর আমাদেরকে দিয়ে গেল সমতল। যাই হোক, এই ছিল ব্যাপার। ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে এই সুন্দর ভিউটা। পরন্ত বিকেল, এখন গোধূলি লগ্ন যেটাকে বলে, সূর্য অলরেডি নেমে গেছে। ভিডিওটা এখানেই রাখলাম, ধন্যবাদ সবাইকে।